সেনাবাহিনীর অভিযানে আটক হয়েছে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। তার সঙ্গে আরেক সন্ত্রাসী মোল্লা মাসুদ সহ ৮ জনকে আটক করা হয়েছে। গত মঙ্গলবার কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকায় সোনার বাংলা মসজিদের পাশে একটি বাড়িতে অভিযান চালিয়ে সুব্রত বাইনকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে ৫টি আগ্নেয়াস্ত্র ও ১০টি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী হিসাবে সুব্রত বাইন পরিচিত। সুব্রত বাইনকে বলা হয় ঢাকায় আন্ডারওয়ার্ল্ডের গ্যাং কিলিং মাস্টার। রাজধানী ছাপিয়ে বিভিন্ন জেলায় তার খুনের অভিযোগ আছে। তার নামে কোটি কোটি টাকা চাঁদা আদায়ের খবর আছে অজস্র। তার অপরাধের পরিধি শুধু দেশের সীমানায় সীমাবদ্ধ নয়, সীমানা পেরিয়ে ভিন দেশেও একদা তৎপর ছিলেন সুব্রত বাইন। জানা যায়, ১৯৮৭ সাল থেকে মগবাজার কেন্দ্রিক আন্ডারওয়ার্ল্ডে বিচরণ করতে শুরু করেন সুব্রত বাইন। রফিক নামে একজনকে হত্যার মধ্য দিয়ে খুনাখুনিতে জড়ান সুব্রত। একে একে ট্রিপল ডাবল মার্ডারের অভিযোগ পাওয়া যায় তার বিরুদ্ধে। সেনাবাহিনীর আয়োজিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানটি পরিচালনা করা হয়। অভিযানে কুষ্টিয়া জেলা থেকে শীর্ষ তালিকাভুক্ত সন্ত্রাসী সুব্রত বাইন ও তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদকে গ্রেপ্তার করা হয়। অভিযান দলের দক্ষতায় কোনোরূপ ক্ষয়ক্ষতি এবং নাশকতা ছাড়াই অভিযানটি সম্পন্ন হয় এবং অপরাধীদের গ্রেপ্তার করা সম্ভব হয়। যে কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রমের তথ্য নিকটস্থ সেনা ক্যাম্প অথবা আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করার জন্য সর্বসাধারণকে অনুরোধ জানানো হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। Abu Naim Bihon, news desk, Quraish news.